রবিবার 12 তারিখ দিনটা ছিল স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর সেই উপলক্ষেই চলে গেছিলাম আমরা বেলুড় মঠের উদ্দেশ্যে। আর গিয়ে এত ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই কিছু মুহূর্ত। তাই চলো, তোমরাও চলো আমার সঙ্গে বেলুড় মঠের উদ্দেশ্যে। এখন তো আপাতত বেলুড় মঠে আমাদের পিছন গেট দিয়েই ঢোকাচ্ছে, কারণ সামনের দিক দিয়ে ঢোকানো হচ্ছে না, কারণ টোটো কিন্তু দাঁড়াবে না। যেহেতু সেদিনকে স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল আর এত পরিমাণে ভিড় ছিল যে কি বলবো, ভিড় তো ব্যাপক ভিড় হয়েছিল। তাও আমরা যখন এসেছি অতটাও সামনেটায় নয়, কিন্তু যত সময় বাড়ছে তত কিন্তু ভিড় কিন্তু বাড়ছিল। যাই হোক, আমরা এখন ঢুকে পড়লাম একদম ভেতরে মেন গেট দিয়ে। আর মেন গেট দিয়ে ঢোকার সাথে সাথেই তোমরা দেখতে পাবে চারিদিকে খুব সুন্দর সুন্দর গাছ এবং এত সুন্দরভাবে মেনটেন করেছে। ওইদিকে যে ছোট ছোট সবুজ গাছগুলো দেখছেন সেগুলো কিন্তু ওদিকে কিন্তু ওলকপির চাষ হয়েছে। আর এটা যে দেখছেন এটা কিন্তু অডিটোরিয়াম বললো। এদিকে তো প্রসাদ দেওয়া হয় আপাতত। আর এদিকে কিন্তু কিছু মনি ঋষিদের ফটো এখানের মধ্যে রয়েছে। আর ঠিক এরই উল্টো দিকে, মানে যেদিক দিয়ে আমরা যাচ্ছি এরই উল্টো দিকে এই যে দেখছেন, এটা কিন্তু স্বামী বিবেকানন্দের মিউজিয়াম বা বলতে পারেন জাদুঘর যাকে বলে। তো এখানের মধ্যে কিন্তু বিশেষ বিশেষ ধরনের স্বামী বিবেকানন্দর ইউজ করা জিনিসপত্র, যেমন জামা থেকে শুরু করে যা যা আর কি আছে সেসব রাখা রয়েছে। আমি কোনোদিনও যাইনি, লোকমুখেই শোনা, এবং ভেতরে তো ভিডিও করতে দেয় না, তো আমি এক্সট্রা করে যাইনি। তো মেন যে উদ্দেশ্যে যাওয়া, আমরা কিন্তু চলে এসেছি বেলুড় মঠেতে। যাই হোক, চলে এলাম। দেখতেই পাচ্ছেন শয়ে শয়ে মানুষ এসেছিলো সেদিনকে, আর খুব সুন্দর লাগছিল চারিদিকের পরিবেশটা, এত অপূর্ব লাগছিল। আর এখানের ফুলগুলো জাস্ট দেখুন, এই ফুলগুলোকে এত সুন্দরভাবে মেনটেন করেছে বলতে হবে দারুণভাবে। আর এই সামনে থেকে ভিউটা আমি তো ভেতরে তো দেখাতে পারবো না, কারণ ভেতরে তো যাওয়া তো নিষিদ্ধ। আর লুকিয়ে ভিডিও করাটা আমার মনে হয় খুব একটা ভালো হবে বলে মনে হয় না, কারণ যেটা নিয়ম সেটাকে আমার মনে হয় ফলো করাই উচিত। তো আমি বাইরে থেকে যতটা পরিমাণ দেখানোর আপনাদেরকে কিন্তু দেখালাম। তো যাই হোক, এই হচ্ছে কিছু দৃশ্যটা, এত অপূর্ব লাগছিল সেদিনকে। আর সেদিনকে যেহেতু স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল, তাই কিন্তু বিশেষ করে অনুষ্ঠান হচ্ছিল। আর এইটা হচ্ছে মন্দিরের ঠিক সাইডে। আমরা অ্যাকচুয়ালি মন্দিরের ভেতর দিয়ে ঢুকে এই সাইড দিয়ে আমরা বেরিয়েছিলাম। বেরিয়ে এই দিকটাতেও খুব সুন্দর সুন্দর আর কি ফুল গাছের চারা লাগিয়েছে দেখলাম, আর এত ভালোভাবে মেনটেন করেছে, আমি আবারও বলবো খুব সুন্দরভাবে করেছে। আর এই যে বাচ্চাগুলোকে দেখছেন, এরা কিন্তু স্কুল থেকে এসছে, মানে বিভিন্ন স্কুল থেকে বা ক্লাব থেকে সেদিনকে দেখলাম বিশেষ বিশেষ বাচ্চাদেরকে ডাকা হয়েছে এবং এটা কিন্তু র্যালি বেরিয়েছে। হ্যাঁ, এরকম কিন্তু অনেক স্কুল বা ছাত্রছাত্রী যারা আছে তাদের কিন্তু আসছে। আর এখানেও আর একটা ফুল গাছ আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এবার কিন্তু বেলুড় মঠের পুরো ভিউটা আপনাদেরকে একবার দেখাচ্ছি, দেখুন কি অপূর্ব লাগছে না। আর এই হচ্ছে, এটা হচ্ছে সারদা মায়ের বাড়ি, আর এইটা হচ্ছে স্বামী বিবেকানন্দ সমাধি স্থল। এখানের মধ্যে কিন্তু সমাধিটা রয়েছে, আপনারা গেলে দেখতে পাবেন।
আর তারপরে এই দিকে আমরা চলে গেছিলাম, এদিকেও আর একটা মন্দির ছিল, এটাও আমরা দেখে নিলাম। তো দেখে নেওয়ার পরেই চলে গেছিলাম ঠিক গঙ্গার ঘাটে। এই যে মন্দিরটা দেখছেন, এরই সাইডের মধ্যে রয়েছে কিন্তু গঙ্গার ঘাট। ব্যাপক লাগছিল সেদিনকে, মানে মারাত্মক ভিউটা এসেছিলো। আমি তো এখানটার মধ্যে বেশ বসেছিলাম, কারণ ঠান্ডা সেইভাবে তো ছিল না, ঠান্ডা তো সেইভাবে পড়েও নি, তাই বেশ ভালোই লাগছিল বসতে, বেশ ভালোই। যাই হোক, তারপরে এই জায়গাটা বেশ ভালোভাবে ঘুরে নিয়ে চলে গেলাম ওইদিকে অনুষ্ঠানের দিকে। যারা আর কি র্যালিতে বেরিয়েছিল তারা কিন্তু এখানে এই অনুষ্ঠানে আর কি অংশগ্রহণ করেছে। এখানে কিন্তু বিভিন্ন মহারাজ থেকে শুরু করে অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরা আসছেন এবং তারা কিন্তু বিভিন্ন বক্তৃতা দিচ্ছেন, যেটা কিন্তু খুবই ভালো লাগছে। আর চলে গেছিলাম কুপনের উদ্দেশ্যে। আমি কিন্তু বলে রাখি, স্বামী বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে সেদিনকে কিন্তু কোনো রকম কোনো কুপনের প্রাইস বা কুপন বলে কিছু ছিল না। আপনারা যদি চান তাহলে কিন্তু সেদিনকে কুপন না কেটেও খেতে পারেন। আমরা শুধুমাত্র এই টাকাটা দিয়েছিলাম, যেহেতু যে কোনো কিছুর জন্য কিন্তু একটা কি বলবো, একটা মূল্য কিন্তু চাই, সেটার মূল্যের জন্য কিন্তু কিছু অর্থ কিন্তু দেওয়াটা মনে হয় উচিত। তো আমরা সেই অনুযায়ী কিছু অর্থ আমরা দিয়েছিলাম মহারাজদের, সেখান থেকে এরকম কুপন দিয়েছিল। আর এই কাউন্টারগুলোতেই কিন্তু কুপন দেওয়া হয়। সেখান দিয়ে দিয়েছিল বাতাসা আর কি প্রসাদ। তারপর চলে গেছিলাম প্রসাদের উদ্দেশ্যে। এদিকে প্রসাদ বিতরণ হচ্ছে, ওই দিকেও খাওয়ায়। আবার এই যে মিউজিয়ামটা দেখছেন, মিউজিয়ামের গা দিয়ে চলে যাচ্ছে। এখান দিয়ে যেতে যেতেও দেখলাম কিছু ফুল, দেখুন কি অপূর্ব লাগছে, সাজিয়েছে এই জায়গাগুলোতে সারি সারিভাবে। আর কি ফুল আমি জানি না। আর এরকম কিছু মাটির ঘর করেছে। তারপর অনেক সং ছিল যেগুলো ফটো তুলতে আর দিল না, আমি তাই বেশি কিছু দেখাতে পারলাম না। এখান থেকেই কিন্তু লাইন শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে বিল্ডিং, এই যে গোটা বিল্ডিংটা জুড়েই কিন্তু খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, ওপরে যে যে আর কি জানলাগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর কাজ এখনো হয়নি। আমরা ঢুকে গেছিলাম একদম ভেতর দিয়ে, ওদিকেও কিন্তু খাওয়াচ্ছে। তো দেখছেন কত বড় করেছে এই জায়গাটা, দেখুন এখনও কিন্তু কাজ চলছে। এই যে গোটাটা এরিয়া জুড়ে কিন্তু প্রতিদিন মানুষকে খাওয়ানো হয় এবং প্রতিদিন এখানে কিন্তু আপনাদেরকে, আপনারা যেমন খুশি 50-100 দিলে
খিচুড়ি যে প্রসাদ, সেই খিচুড়ি প্রসাদ কিন্তু আপনারা পাবেন। তবে অন্যদিন কিন্তু এখানে বসে খাওয়ানো হয়।
আজকে এত লোক ছিল তাই জন্য প্লেটে করে খিচুড়ি দিচ্ছিল, ঠিক আছে? আপনাদেরকে প্লেটে করে নিয়ে নিতে হবে, বসে নিয়ে খেতে হবে। এখানে খিচুড়ি, বোঁদে আর একটা চাটনি দিয়েছিল। আপনারা কিন্তু এটা রিপিটেবল আছে, যদি চান তাহলে কিন্তু গেলে লাইন দিতে হবে, আবার পাবেন আপনারা। আর দেখুন কত কত শয়ে শয়ে মানুষ বসে, মানে হাজার হাজার মানুষ বসে খাচ্ছিল। এবার খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম একটু গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে বসেই কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে এরকমই আর একটি সুন্দর ভ্লগ নিয়ে।